আমি বেরিয়ে যাচ্ছি, চলে যা তোরা।
একবার এই ক্যামেরা।
বছরের শুরু হাসি ঠাট্টা মজা দিয়ে। আমাদের ছবির ট্যাগলাইনই হচ্ছে মজা হবে। তাই অডিয়েন্সদেরকেও এটাই রিকোয়েস্ট করবো, আপনাদের এই নিকটবর্তী প্রেক্ষাগৃহে আসুন, একটু মজা টজা নিন। আর কতদিন মারপিট দাঙ্গা, দৈনন্দিন জীবনে তো অলরেডি এত স্ট্রাগল, তাই একটু এই পুষ্পারাজের দুনিয়ায় আমরা একটু পাটালিগঞ্জের পুতুল খেলাও দেখি।
যতদূর আমরা জানতে পারছি ছবিটা একটু মারকাটারি হাসি পুরো রয়েছে এখানে।
আহা হা, হুম হুম হুম
হ্যাঁ, মানে লোকেরা তো হাসতে ভুলে গেছে, আর ইদানিং সময়ে যা যা সব ঘটনা ঘটছে সেই জায়গায় দাঁড়িয়ে আহ, এই ধরনের ছবি আহ, কতটা আশাবাদী দর্শকরা, মানে কি ভাবছে?
হ্যাঁ হুম হুম দেখো, আশা তো আমি করতে পারি, কিন্তু আলটিমেটলি উত্তর দর্শকই দেবেন। তো আমি একশোটা কথা বলতে পারি, কিন্তু যেই আমেজে আমরা ছবিটা বানিয়েছি, যেই অনেস্টি দিয়ে ছবিটা বানিয়েছি, আশা করছি it will translate to the audience. তো বাকিটা দেখা যাক। সত্যি নার্ভাস এখন, তাই উত্তরগুলো হয়তো খুব খাপছাড়া। দেখা যাক, সত্যি দেখা যাক।
বলছি, এই যে এত সুন্দর করে সেজে গুজে এসেছো, এটা কি কিছুটা টেনশন কমানোর জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, যাই তোমার সাথে এই তো এরপরেই আমি কফি ডেট।
<laughs> আচ্ছা আহ, দাদা, আমরা এখানে নস্টালজিয়াও খুঁজে পাচ্ছি, তার কারণ মিরাক্কেলের রিইউনিয়ন একটা আমরা পাচ্ছি এবং পাটালি পাটালির সঙ্গেও আমরা অনেক।
হ্যাঁ হ্যাঁ, এই তো পাটালি উৎসব শুরু হবে পনেরো তারিখ থেকে, তাই পাটালিগঞ্জের পুতুল খেলা আমরা দশ তারিখে নিয়ে চলে এসেছি। গুড় খাবেন, মজা নেবেন, আর যেটাও বললো সেজে গুজে থাকবেন।
মজার ছবি এবং অনেক দিন পর মানে হাসতে হলে আসে এরকম একটা ব্যাপার, তুমি কি বলবে?
<chuckles> মজার ছবি দেখতে সবারই ভালো লাগে, as I said. আর আ মানে আমি পার্সোনালি খুব পছন্দ করি। আর আ যারা ছবিটা বানিয়েছে তারা কিন্তু মানে আ সে মিরাক্কেল বানিয়েছে। তো অবভিয়াসলি আ এবং আ আমার মনে হয় যে খুব ভালো কমেডিটা বোঝে। তো আমি ছবিটা দেখতে চাই, আমি ভীষণই আ উৎসুক ছবিটা দেখার জন্য। দর্শকও আমার মনে হয় যে পুরো পোস্টার দেখেই আমার ভাল লেগেছে খুব। তো।
Thank you.
মানুষের একবার এদিকে।
হ্যাঁ, তার মধ্যে পাটলিপুরের পুতুল খেলা আমার ছবি, আমি অভিনয় করেছি, গেস্ট অ্যাপিয়ারেন্স হলেও নিজেরই তো ছবি। আর বাকি দুটো ছবিও খুবই ভালোবাসার ছবি। সব ছবি দর্শকরা দেখুন, আমাদের নিজেদের ছবি নিয়ে তো একটা যুদ্ধ চললো। এখন অবধি চারটে, আমাদের যে চারটে ছবি একসঙ্গে রিলিজ করেছিল বড়দিনে, তারা এখনও হলে রয়েছে, চারজনেই, চারটি ছবি দর্শক দেখছেন। তার মাঝখানে আরেকটা ছবি রিলিজ করে গেছে তুরুপের তাস। আজকে এই তিনটে ছবি, বাংলা ছবি এইভাবে হচ্ছে, বাংলা ছবির দর্শক এসে বাংলা ছবি দেখছেন, এর থেকে বড় পাওনা বাঙালি হিসেবে কি হতে পারে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির লোক হিসেবে। দর্শকদের বলবো হলে এসে দেখুন ছবিগুলো। আমরা সবাই মিলে সব কষ্ট করে আপনারা হলে এসে দেখবেন বলে ছবিগুলো বানাই।
আর এই ক্যামেরা।
ওই দেখ কি করছিস তুই? তোকে কে ঠেলছে?
ফোন ঢুকছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছবিটা হয়ে যাক ভালো। হয়নি বা করেনি।
আ যে কটা ছবি আমাদের সাথে মুক্তি পাচ্ছে মনে হয় ট্রেলার দেখে যা বুঝতে পারছি সব কটাই একটু গম্ভীর ছবি। আমাদের ছবিটা তার মাঝখানে একদমই আলাদা। সবাই দেখো নিজের ছবিকে ভালো বলবেই, তবে আমার ছবিটা সব দিক থেকে আলাদা বলতে গেলে কমেডি ছবি। আমাদের মধ্যে মানে গাম্ভীর্য একদমই নেই ছবিটার মধ্যে। মানুষ প্রাণ খুলে অনেকদিন বাদে হাসতে পারবে এবং লাস্ট যে কটা ছবি বাংলা ছবি এসেছে তারা এত ভালো সাফল্য পেয়েছে, আমার মনে হয় সেখান থেকে দাঁড়িয়ে আমি আমার ছবি নিয়ে খুবই আশাবাদী। কারণ এরকম ছবি অনেকদিন পরে হয়েছে, এরকম মানে প্রাণ খোলা হাসির ছবি আমার মনে হয় অনেকদিন বাদে মানুষ দেখতে পাবে। তাই আশা করছি মানুষের ভালো লাগবে। সকলকে রিকোয়েস্ট করছি প্লিজ সিনেমা হলে এসে ছবিটি দেখুন আর জানান কেমন লাগে।
নতুন জুটি পাওয়া গেল একটা, নতুন একটা জুটি পাওয়া গেল।
হ্যাঁ হ্যাঁ, মানে জুটিটা যদি আরো তিন চারবার কাজ করে তখন আমরা বলতে পারি যে নতুন জুটি পাওয়া গেল। তবে সোহমদার সাথে কাজ করা একটা মানে দারুণ এক্সপিরিয়েন্স এবং পুরো টিমটার সাথেই যারা এত সাকসেসফুল একটা শো, কমেডি শো চালাতো, সেই পুরো টিমটা রয়েছে সেখানে আমি নতুন এডিশন, কতটা ফিট ইন করতে পেরেছি জানি না, তবে চেষ্টা করেছি।
এবং সুমন খদ্দার সাথে কাজ, এটা তো মানে আলাদাই একটা এক্সপিরিয়েন্স বলা যেতে পারে তোমার।
একদম বললাম তো, যারা এত সাকসেসফুল একটা শো করে এসছে মিরাকেল, তারা তাদের পুরো টিমটা কিন্তু এই ছবিটার সাথে অ্যাসোসিয়েটেড এবং সেখানে আমি নতুন এডিশন বলতে পারো। তো আমি চেষ্টা করেছি প্রতি মুহূর্তে ওদের সাথে মানিয়ে গুছিয়ে নেওয়ার। এবার কতটা কি করতে পেরেছি, আজকে এতদিন অবধি ছবি আমাদের ছিল, আজ থেকে ছবি দর্শকের বা দর্শক।
তার পাশে একটা একটা বড় কামব্যাক ঘটলো টেলিভিশনে, কি বলবে? কতটা
টেলিভিশনটা তো ঘর বাড়ি, হ্যাঁ, তো ছবি আমার আর একটি ছবিও রিলিজ করবে আর কি একত্রিশ তারিখ। তো ছবি টেলিভিশন সব কিছু মিলিয়েই চলছে। তবে হ্যাঁ, টেলিভিশনটা নিয়েও বেশ আশাবাদী, কারণ অনেকদিন বাদে যেহেতু ফিরছি তাই জন্য।
প্রোমো তো বেরিয়ে গেছে, তো সেই কাছ থেকে কেমন কি মানে রেসপন্স পাচ্ছ দর্শকদের কাছ থেকে?
খুবই ভালো রেসপন্স পাচ্ছি, কারণ একটা এখনও আমি মনে করি একটা দর্শক শুধু টেলিভিশন দেখা দেখার জন্য বসে থাকে, তো তাদের কাছ থেকে প্রচুর ভালো ভালো কথা শুনতে পাচ্ছি। তারা অনেকদিন বাদে আমাকে দেখতে পাচ্ছে বলে খুবই আনন্দিত। সেকেন্ড প্রোমোটা বেরোক, তারপর তো বোঝা যাবে, এটা তো teaser.
Thank thank.
মজা পাবে আমি কি করবো?
দর্শকদের হিসেবে ছবিটা করতে গিয়ে কতটা মজা পেয়েছি?
হুম, স্ক্রিপ্টটা মজার স্ক্রিপ্ট, কাহিনিটা সত্যি আনন্দের, মজার। তারপরে যারা পার্টিসিপেট করেছে তারাও মজা ভালোবাসে। সব কিছু মিলিয়ে মিশিয়ে একেবারে মজে গেছে বাবা, এবারে কোনো সন্দেহ নেই। কেমন হলো কী বৃত্তান্ত সেগুলো হলে গিয়ে দেখতে হবে। শুধু আমার কপচানিতে বিশ্বাস করলে তো হবে না, দেখতে হবে। এটা কোনো ক্যানভাসিং না, দেখলে আনন্দ পাবে, এবার কোনো সন্দেহ নেই।
আ আমার ধারণা আমি নিজে যেরকম এরকম আ ধরনের ছবি করতে ভালোবাসি, দর্শক হিসেবে দেখতেও ভালোবাসি। এবং সত্যিকারের কমেডি তো আ মানে সেরকমভাবে কমই হয়, কারণ কমেডি সবথেকে শক্ত একটা ধারা বলা হয় ছবির, এবং সেটাকে অনেক রকম মশলা দিয়ে সাজানোটা খুব শক্ত। যেহেতু আমাদের ডিরেক্টর শুভঙ্কর দীর্ঘদিন ধরে অনেককে এরকম একটা কমেডির পুরো প্যাকেজ দীর্ঘদিন ধরেও হ্যান্ডেল করে এসছে, কাজেই ওর পক্ষে হয়তো সহজ ছিল। আর আমাদের প্রত্যেককে চেনে, আমাদের প্রত্যেকের দুর্বলতা বা আমাদের জোরের জায়গাটা জানে। ইমনই স্ক্রিপ্ট লিখেছে আমাদের, সেও একজন আমাদের মিরাক্কেলেরই একটি অনুজ। তা সব মিলিয়ে এটা খুব ফিল গুড, একটা হৈ হৈ করে হাসার মতো এবং মজা পাওয়ার মতো, সাথে ভাবনা চিন্তা করার মতো, কিন্তু সেটা কখনোই গুরুগম্ভীর জায়গায় নয়। প্রত্যেকে এই ছবিটা খুব উপভোগ করবে। এই ডিসেম্বরের কার্নিভাল একদম কানায় কানায় পূর্ণ হয়ে ওঠার মতো ছবি।
নমস্কার, আমি শুভঙ্কর চট্টোপাধ্যায়। আমাদের নতুন ছবি পাটালি গঞ্জের পুতুল খেলা এই জানুয়ারি দশ তারিখে রিলিজ করলো। তো যারা যারা ছবিটা এখনও দেখতে পেরেছেন তাদের প্রত্যেকের মজা হয়েছে। আর যারা যারা এখন পর্যন্ত হলে গিয়ে ছবিটা দেখতে পারেননি তাদের সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা প্লিজ হলে আসুন, ছবিটা দেখুন, সবাই মিলে ছবিটা দেখুন, সব পরিবারের ছবিটা দেখুন, আর সবার একসঙ্গে মজা হবে এই ছবিটা দেখলে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
হুম, আরে
একবার এইদিকে।
হ্যাঁ, এইদিকে। খেলাম খেলাম।
আ ভালোই তো লাগছে। খানিকটা দেখলাম ছবিটা, ইন্টারভেল অবধি দেখেছি জাস্ট। লোকে খুব মজা করছে, পিপল are enjoying, দারুণ পারফরমেন্স, পরাণ কাকুর অসামান্য টাইমিং, রনিদার অপূর্ব টাইমিং, তনিমাদি, টিটো আঙ্কেল, দিতিপ্রিয়া কি সুন্দর, কি মিষ্টি, পুতুলের মতো লাগছে দেখতে, এবং খুব কি বলবো সেন্সুয়াসও লাগছে। সো খুব ভালো লাগছে দেখতে, আর দর্শক খুব মজা করছে, হাসছে, নির্মল হাসি হাসছে, দেখতে ভালো লাগছে।
এতদিন পর একটা হাসির ছবি, সেটা নিয়ে কি
হ্যাঁ, সেটাতে আমি ব্যক্তিগতভাবে খুবই খুশি। আমার মার দাঙ্গা, রক্তারক্তি এসব একদম ভাল লাগে না, ডার্ক ডার্ক ভীষণ সব চারিদিকে হচ্ছে, সেটাও হয়তো নিশ্চয়ই কোনো না কোনো দর্শক পছন্দ করেন। আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে না, আমার বেশ মজা লাগছে মানে এই ছবিটা দেখতে।